আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা একশো তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছিলাম। আজ আমরা একশো চৌত্রিশ পৃষ্ঠার এই একক কাজের সমাধান করার চেষ্টা করব। দেখো, তোমার শেখা পদ্ধতির কাজে লাগিয়ে নিচের সমীকরণগুলো সমাধান করো, মূলগুলো খালি ঘরে লেখো। এখানে মূলগুলো লিখতে বলা হয়েছে এবং সমীকরণগুলো দেওয়া আছে, এই সমীকরণগুলোকে আমাদের সমাধান করতে হবে। চলো আমরা এই তিনটি সমীকরণ সমাধান করি। তো দেখো, প্রথম সমীকরণ ছিল three x square minus five x plus one. এই সমীকরণটাকে যদি আমি a x square plus b x plus c এর সাথে তুলনা করি, তাহলে এ এর মান পাবো কত? এখানে ওয়ান থ্রি, আর বি এর মান পাবো মাইনাস ফাইভ, সি এর মান পাবো ওয়ান, এখানে লেখা হয়েছে। আমরা জানি a x square plus b x plus c equal zero সমীকরণের মূল, অর্থাৎ আমরা আগের টিউটোরিয়ালে দেখেছি, যারা দেখোনি তারা টিউটোরিয়ালটা দেখে আসবা। সূত্রটি কি বের হয়েছিল, এখান থেকে আমরা x equal minus b plus minus root over b square minus four ac by two a, এই সমীকরণে আমরা কিন্তু এই সূত্রে মানগুলো বসিয়ে দিব। তাহলে বি এর মান মাইনাস ফাইভ বসালাম, প্লাস মাইনাস বি এর মান মাইনাস ফাইভ, ফোর সূত্রের মাইনাসের সূত্রের এখানে থ্রিটা হচ্ছে এর মান আর সিটা হচ্ছে ওয়ান এর মান, আর এখানে দেখো টু এ এর মান থ্রি বসানো হয়েছে। এই মাইনাস আর এই মাইনাস গুণ করে হয়ে যাবে প্লাস, তাহলে শুধু প্লাস ফাইভ প্লাস মাইনাস পঁচিশের উপর পাঁচের উপর যদি স্কোয়ার থাকে পাঁচ পাঁচা পঁচিশ, মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, তাহলে পঁচিশ মাইনাস এখানে তিন চারে বারো, বারোকে বারো বাই এখানে তিন দুগুণ ছয়। এখন দেখো x equal five plus minus তেরো, তাহলে এখানে আমরা একবার প্লাস বসাবো একবার মাইনাস বসাবো, বসালে এই মূলটি পাবো। তাহলে কত পাচ্ছি, এক্স এর x one equal five plus root over তেরো বাই সিক্স, এটি একটি মূল, আর একটি মূল হচ্ছে মাইনাস বসিয়ে সেটা এক্স টু এর মান হচ্ছে ফাইভ মাইনাস রুট ওভার তেরো বাই সিক্স। এই দুটি সংখ্যা কিন্তু আমাদের ওই ফাঁকা ঘরে বইয়ে লিখতে হবে। এটি গেল এক নম্বর। এখন আমরা দেখি দুই নম্বরটা। দুই নম্বর অঙ্ক দেওয়া আছে বারো এক্স স্কোয়ার মাইনাস এগারো x plus two equal zero. তাহলে এই সমীকরণটা আমরা একইভাবে ওই সমীকরণের সাথে তুলনা করলে এ এর মান পাবো বারো, বি এর মান পাবো মাইনাস এগারো আর সি এর মান পাবো টু। সেই একই সূত্র, একই সূত্রে আমরা মানগুলো বসিয়ে দিলাম। এখানে বি এর মান মাইনাস এগারো, বি এর মান মাইনাস এগারো সূত্রের ফোর, আর এখানে সি এ এর মান বারো আর সি এর মান টু, এখানে এর মান বারো বসানো হয়েছে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস এগারো, এখানে প্লাস মাইনাস রুট ওভার এগারোর উপর স্কোয়ার করলে একশো একুশ, মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, আর এখানে মাইনাস চার বারাং আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই বাই চব্বিশ। এখন নিচে একশো একুশ থেকে যদি ছিয়ানব্বই বাদ দিই পাবো হচ্ছে পঁচিশ, এটি দেখো লেখা আছে। এরপর ডান পাশে দেখো এক্স ওয়ান, তাহলে এক্স এই এখানে কিন্তু একবার প্লাস বসাবো একবার মাইনাস বসাবো। তো শুরুতে একবার প্লাস একবার মাইনাস বসানো হয়ে গেছে। প্রথমে এগারো প্লাস রুট ওভার পঁচিশ বাই চব্বিশ, আবার এখানে এক্স টু এর মান এগারো মাইনাস রুট ওভার পঁচিশ বাই চব্বিশ। তাহলে রুট পঁচিশ মানে হচ্ছে পাঁচের উপর যদি স্কোয়ার করি তাহলে হয়ে যাবে কত পঁচিশ, আর এর উপর যদি রুট থাকে রুট স্কোয়ারে কেটে যায় সেক্ষেত্রে হবে পাঁচ। এখানে তাই লেখা আছে এগারো যোগ পাঁচ বাই চব্বিশ, এখানেও এগারো মাইনাস পাঁচ বাই চব্বিশ। তাহলে এগারো আর পাঁচ যোগ করলে হবে ষোলো, এখানে এগারো থেকে যদি পাঁচ বাদ দিয়ে থাকে ছয়, তাহলে এখানে দেখো আট দুগুণ ষোলো আর এখানে তিন আসছে চব্বিশ। তাহলে এক্স ওয়ান এর মান হলো টু বাই থ্রি আর এক্স টু মান হবে ছয় একে ছয়, চার ছয় চব্বিশ, ওয়ান বাই ফোর। তাহলে এই মানটি আমরা মূলের ঘরে যেটি লিখতে বলছে এখানে এই দুটি মান টু বাই থ্রি এবং ওয়ান বাই ফোর বসিয়ে দিব। এখন দেখবো তিন নাম্বার। দেখো তিন নম্বর সমীকরণ দেওয়া আছে five x square minus eight x plus four equal zero. এই সমীকরণটিতে আমরা এই সমীকরণের সাথে তুলনা করলে পাবো এ এর মান ফাইভ, বি এর মান মাইনাস এইট আর সি এর মান পাবো ফোর। তাহলে এই মানটি আমরা এই সূত্রে বসিয়ে দিব। একইভাবে একটি যদি সমাধান ভালো করে করতে পারো বাকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। বি এর মান বসালাম মাইনাস এইট, আর এখানে এখানেও বি এর মান বসালাম, এখানে এ এর মান ফাইভ আর সি এর মান ফোর, এ এর মান বসালাম ফাইভ। তাহলে এখানে মাইনাসে মাইনাসে plus, plus eight plus minus root over আট আটা চৌষট্টি, রুটের উপর স্কোয়ারের মাইনাসের উপর স্কোয়ার আছে তার মানে কি হবে প্লাস হয়ে যাবে। আর এখানে চার পাঁচটা কুড়ি, চার কুড়ি আশি। তাহলে এখানে দেখো চৌষট্টি বিয়োগ আশি বাদ দিলে পাবো মাইনাস ষোলো, এখানে বসানো হয়েছে। তাহলে এখানেও আমরা দুটি মান পাবো। তার আগে দেখবো যে এখানে আমরা যদি এই ষোলোটাকে এভাবে ভাঙাই, ষোলো গুণন এক মাইনাস এক এর উপর স্কোয়ার, এটা যদি করি তাহলে কি পাবো, এই ষোলোকে আমরা ভাঙাতে পারছি, চারের উপর স্কোয়ার করলে পাবো কত ষোলো এর উপর রুট, তাহলে রুটের স্কোয়ারে কেটে গেলে পাবো কত শুধু চার পাবো, চারটা তাহলে রুটের বাইরে চলে আসবে আর শুধুমাত্র রুট ওভার মাইনাস ওয়ানটা ভিতরে থাকবে। ইন্টারমিডিয়েটে তোমাদের উচ্চতর গণিতে এই বিষয়টি নিয়ে এটা সমান সমান কি লেখা যায়, আই লেখা যায়, সেটি কিন্তু লেখা আছে। আচ্ছা তারপর দেখো এইখানে সুতরাং সেই চার লিখেছি রুট ওভার মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা মানগুলো আগে বের করে নিই। দেখো এখানে চার, এখানে আছে আট, এই দুটির মধ্যে কমন আছে কত চার, তাহলে চার দুগুণ আট দুই থাকে, প্লাস মাইনাস এখানে চারটা চলে আসছে, এখন থাকবে এখানে রুট ওভার মাইনাস। এখন এই চার এখানে যদি আমরা কি করি ভাগ করি, দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, এই দুইটা কিন্তু দুটার সাথে গুণ আছে, তার মানে দুই দুগুণ এখানে চার হবে, এর প্লাস মাইনাস রুট ওভারের সাথে two root over minus one আর নিচে পাঁচ। এখন এই মানটিকে আমরা দুই ভাবে লিখবো, একবার প্লাস লিখবো একবার মাইনাস লিখবো। লিখার পর যেটি পেয়েছি four plus two root over minus one আর এখানে হচ্ছে four minus two root over minus one by five. এই দুটি মূলটায় আমরা ওই তোমাদের বইয়ে যে ফাঁকা ঘর মূলত লিখতে বলেছে সেখানে এই দুটি মান লিখতে হবে। ঠিক এই ঘরে আমরা এই সমীকরণের মূলগুলি লিখে দিব, আমরা অঙ্কে করেছি যেটা সেই অঙ্কগুলো এখানে আমরা লিখে দিব। এরপর দেখো লিখেছে লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। দ্বিঘাত সমীকরণের এই একই সূত্রকে জিরো জিরো উপস্থাপন করে এক্স এর মানে ওয়াই এর বিভিন্ন মান পাওয়া যায়, সেই মানগুলো বসিয়ে কিন্তু আমরা গ্রাফ বা লেখক কাগজে বসাই। একটি উদাহরণ আমরা দেখি, two x square minus three x minus two equal zero সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করো। তাহলে ধরে নিতে হবে আমার y equal to x square minus three x minus two, এটি যদি ধরে নিই তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর যে মানগুলো পাবো সেখানে কিন্তু এখানে বলা আছে, এখানে দেওয়া আছে। দেখো মাইনাস টু যদি ধরি এক্স এর মান তাহলে ওয়াই কত পাবো, এখানে মাইনাস টু এর উপর স্কোয়ার মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, শুধু আট হবে। প্রথম আমরা মাইনাস টু ধরলাম, এরপর এখানে মাইনাস আর এখানে যদি মাইনাস টু ধরি তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস তিন দুগুণ ছয়, আর এখানে মাইনাস টু, তাহলে কত পাচ্ছি আট আর ছয় চোদ্দ, চোদ্দ থেকে দুই বাদ দিয়ে থাকে বারো। দেখো এখানে বারো। ঠিক একইভাবে প্রত্যেকটা minus one by two one এভাবে যদি মানগুলো আমরা বসাই, বসালে কিন্তু এই মানগুলো আমরা পাবো। এই মানগুলো আমাদের এখানে দেখো বইয়ের চিত্রে দেওয়া আছে, বসানো আছে, আমরাও একটু লক্ষ্য করে দেখি বসিয়ে কি সমাধানটা পাই। দেখো মাইনাস টু বারো, এখানে যদি আমার এটা জিরো বিন্দু হয় তাহলে মাইনাস টু মানে এক্স এর মান মাইনাস বাম দিকে আসবে যে এক, এরপর বারো ঘর উপরে চলে যাব, দেখো এই ঘর হচ্ছে মাইনাস টু বারো, এরপর দেওয়া হচ্ছে minus one by five seven, minus one by five মানে এক ঘর পরে দেড় ঘর, তাহলে এখানে দেড়, এরপর বসানো হয়েছে কত সেভেন, দেখো এই সোজাসুজি বসানো হয়ে গেছে সেভেন, এর পাঁচ ছয়, এই মাঝখান দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখো এখানে সেভেন, এই মানের এই মানের মাঝখানে এখানে কিন্তু মান লেখা নাই, এই জায়গায় বসবে। এরপর আছে মাইনাস ওয়ান থ্রি, এই যে দেখো যেখানে দাগে দাগে পড়ছে সেই মানগুলো এখানে কিন্তু এরা লিখে দিয়েছে। এরপর এভাবে জিরো, এই যে জিরো বসালে এখানে আছে কত মাইনাস টু, এই যে জিরোর সাথে মাইনাস টু, এই ঠিক একইভাবে আমরা এই মানগুলো বসালে এরকম একটি ইউ আকৃতির শেপ পাবো, সেই শেপটি এখানে বলা হয়েছে। এখন যে আরেকটি একক কাজ তোমাদের বলেছে সেই একক কাজটি আমরা দেখি। সূত্র প্রয়োগ করে two x square minus three x minus two equal zero এই সমীকরণটি সমাধান করতে হবে। সমাধান করে জানো যেমন এখানে x one equal half minus half এবং এক্স টু ইকুয়াল টু পাওয়া গেছে, ঠিক একই মান পাওয়া যায় কিনা সেই সত্যতাটা যাচাই করতে হবে। চলো আমরা একটু দেখি। দেখো two x square minus three x minus two এই সমীকরণটি আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করলে এ এর মান পাবো টু, বি এর মান মাইনাস থ্রি আর সি এর মান মাইনাস টু। এই মানগুলো আমরা ওই যে সূত্র একটু আগে করে আগের ভিডিওতে করেছি সেই সূত্রে মানগুলো বসাবো। দেখো বসালাম, বি এর মান মাইনাস থ্রি, এখানেও মাইনাস থ্রি, এখন সূত্রের ফোর, এ এর মান টু আর সি এর মান মাইনাস টু, এখানে এ এর মান টু, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস থ্রি, এখানে মাইনাস থ্রি উপর স্কোয়ার করলে নাইন, আর এখানে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হয়ে যাবে প্লাস চার দুগুণ আট, আট দুগুণ ষোলো।
তাহলে ষোলো আর নয় যোগ করলে হবে পঁচিশ, পঁচিশ একটি বর্গ সংখ্যা, সুতরাং আমরা এখানে পাঁচের উপর যদি স্কোয়ার করি তাহলে হবে পঁচিশ, আর রুট যদি থাকে রুট স্কোয়ারে কেটে যায়, তাহলে থাকে শুধু পাঁচ, তাহলে থ্রি প্লাস মাইনাস ফাইভ যেখানে লেখা আছে। তাহলে এখানে আমরা এই দুটো মান পাবো, একটি প্লাস একটি মাইনাস, তাহলে X one equal three plus five by four R X two equal three minus five by four. পাঁচ আর তিন আট, এখানে পাবো পাঁচ থেকে তিন বাদ দিলে পাবো দুই, মাইনাস দুই। তাহলে দেখো চার এককে চার, চার দুগুণ আট, এখানে এক্স এর মান এক্স ওয়ানের মান করলাম টু, আবার এখানে এক দুই এককে দুই, দুই দুগুণ চার, তাহলে মাইনাস ওয়ান বাই টু। দেখো আগের সমীকরণ দ্বারা আমরা সমাধান করে পেলাম এক্স একটি মান টু আর একটা মাইনাস হাফ, আবার বইয়ে তোমাদের করে দেওয়া আছে গ্রাফ দিয়ে, সেটির মানও কিন্তু আমরা এটি পেয়েছি। দেখো বইয়েও কিন্তু একটির মান পাওয়া আছে মাইনাস হাফ, একটি টু, আমরা কিন্তু সমীকরণের মাধ্যমে করেও ঠিক ঠিক তাই পেলাম। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমরা একটি বাস্তব সমস্যার সমাধানের আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে, আর আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। ধন্যবাদ।